এটা নহতা।
রাঙ্গুনিয়ায় বেতাগীতে ওয়ার্ড বিএনপির আয়োজনে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বেতাগী ছয় নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল শুক্রবার বিকেলে তিন চৌদিয়া নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বেতাগী ওয়ার্ড বিএনপি সভাপতি হাজী ইলিয়াস এর সভাপতিত্বে আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি মাকসুদুল হক চৌধুরী মাসুদ। উদ্বোধনী বক্তব্য রাখেন বেতাগী ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ জালাল, বেতাগী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জিয়াউল হোসেন মিনার ও বেতাগী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক দিদারুল আলম। এ সঞ্চালনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মোহাম্মদ ফারুক, সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ আহাদ করিম, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সভাপতি আবু বক্কর, বেতাগী ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হাসনাত মুন্না, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল হক হারুন, পোমরা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ওমর ফারুক, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাংস্কৃতিক সম্পাদক সাইফুল ইসলাম তালুকদার, বেতাগী ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আব্দুল আজিজ পলাশ, রাঙ্গুনিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জসিম, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম বাবলু, ইউসুফ চৌধুরী সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মার মাগফিরাত সহ দেশের উন্নতি কামনা করে দোয়া ও মোনাজাত।
আজকের এই আলোচনা সভায় উপস্থিত জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ।
তার শহীদ জিয়াউর রহমানের কবরে পৌঁছে দিও আল্লাহ। তার জীবনে গুনাহ খাতা ক্ষমা করে কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিও আল্লাহ। বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দলের যারাই শহীদ হয়েছেন আল্লাহ, তাদের সকলকে কবরে পৌঁছে দিও আল্লাহ।